এই কোরবানির গোশত আমাদের সমাজে এখন কিছু ফেতনা আছে, সেটা হলো যে সাত ভাগে কোরবানি দেওয়া যাবে না, যে সাত শরীকে কিছু শব্দ আছে আক্ষরিক শব্দ, যে ছেলে বাবাকে বলতেছে বাবা তুমি মাছ খাওয়ার সময় বলতেছে কাঁটা দেখে খায়ও। এই 6 বছরের 3 বছরের বাচ্চা সে কি বলে, মা কাঁটা ফালায় দিয়ে মাছ খায়, ঠিক না? বাবা বলতেছে বাবা তুমি কাঁটাটা দেখে খায়ও, সোজা অর্থ নিলে মাছ ফালায় দিয়ে কাঁটা খেতে হবে, কিন্তু বাচ্চা কি বলে, বাচ্চা কাঁটা ফালায় দিয়ে মাছ খায়। সাত শরিক মানে 7 জনের অংশীদারিত্বে। এই সাত শরীকের কোরবানির ব্যাপারে আমাদের আহলে হাদিস ভাইরা, আমরা তাদের বদনাম বলছি না, তারা দীর্ঘদিন পর্যন্ত বিরোধিতা করছে। আলহামদুলিল্লাহ এবার তাদের পক্ষ থেকে ঘোষণা আসছে, আমরা এতদিন না বুঝে আমরা ভুল করেছি, সাত শরীকের কোরবানি দেওয়া এটা জায়েজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম করেছেন, আমরা হাদিস পেয়েছি, একদিন আমরা ভুলের উপর ছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের এক ভাই ভুল থেকে ফিরে এসেছে, আমরা খুশি না? 7 জন অংশীদারিত্বের ভিত্তিতে কোরবানি দেওয়া এটা সাহাবায়ে কেরামের সুন্নাত, আল্লাহ রাসূলের জামানায় ওনারা দিয়েছেন। আরেকটি ব্যাখ্যা হলো যে খাসি দিয়ে কোরবানি দেওয়া যাবে না, এটা খোঁজ না, খাসি দিয়ে কোরবানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিংওয়ালা, মুসলিম শরীফের হাদিস, মোটা সোটা এবং খসিয়া করা, মানে কি খাসি, দুটি খাসি দিয়ে তিনি কোরবানি করেছেন, দুইটি, একটি নিজের পক্ষ থেকে জবাহ করেছেন আর বলেছেন এটা আহলে তৌহিদের জন্য। আরেকটি জবাই করেছেন, জবাই করে বলতেছেন যে এটা আমার পরিবার কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত আসবে তাদের পক্ষ থেকে আমি নবীজির পক্ষ থেকে কুরবানি দেওয়া হলো। সুবহানাল্লাহ। আমাদের সময় শেষ, আমাদের নামাজ এখনই শুরু হবে। আমরা দাঁড়িয়ে কাতা সোজা করে নেই। নামাজের পিছনে যারা দাঁড়িয়ে আছেন, বিছানা যদি না থাকে যারা দায়িত্বে আছেন ভলান্টিয়ারের, বিছানার ব্যবস্থা করে দেন। আমাদের নামাজ এখনই শুরু হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি।
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ময়মনসিংহ নান্দাইল উপজেলা আচারগাঁও ফাজিল ডিগ্রি মাদ্রাসা ঈদগার মাঠ।
আমরা নামাজ এখনই শুরু করব।
এটি একটি ঐতিহ্যবাহী মাঠ।
ঈদের নামাজ যেহেতু বছরে দুইবার হয়, আমরা অনেকেই জানি অনেকেই জানি না। ঈদের নামাজ ওয়াজিব নামাজ, আমরা নিয়ত করব। আচ্ছা, পিছনে জায়গা সংকট, আমরা সকলেই একটু চিপে চিপে দাঁড়াই, সামনের কাতারগুলিতে আমরা একটু আগায় দাঁড়াই। পিছনে আমার ভাইয়েরা তারা জায়গা পাচ্ছেন না, যেন সহজ হয়ে যায়। আমরা একটু চেপে চেপে দাঁড়াই, পিছনে যারা আছি আমরা সামনে চলে আসি। আমরা নিয়ত করব পবিত্র ঈদুল আজহা এই ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা লাকাল হামদ লিকাউনিনা তৌফিক ইনায়াত তৌফিক লিহুদুরি সালাতি ঈদুল আযহা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহিল্লাযী রাযাকানা বিবাহিমাতিল আনআম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا سندنا حبيبنا مولانا محمد صلى الله عليه وسلم الذي يعلمنا أحكام الأضحية والقربان. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. أيها الحاضرون الكرام، أرحبكم جميعا في هذا اللقاء، لأن هذا اليوم يوم عيد الأضحى، وبعد حين وآن إن شاء الله نذبح البهائم. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. أيها الإخوان، إن حكمة مشروعية التضحية لنكون من المتقين ولا نكون من المسرفين، لأن الله سبحانه وتعالى قال: لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم.
হ্যাঁ, কই যাও
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.
রাখো।
قال النبي صلى الله عليه وسلم: سمنوا ضحاياكم فإنه على الصراط مطاياكم. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. أيها الحاضرون الكرام، قال النبي صلى الله عليه وسلم: من سعد منكم أن يضحي فلم يضحي فلا يقربن مصلانا. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. بارك الله لنا ولكم بالقرآن العظيم ونفعنا وإياكم بالذكر الحكيم. أعوذ بالله من الشيطان.
চতুর্থ তাকবীরে আমরা কি করব? আমরা রুকুতে চলে যাব। নামাজ শেষ, নামাজ ওয়াজিব, খুতবা শোনা ওয়াজিব। আমরা দেখি সালাম ফিরানোর পর আমরা অনেকেই হই হুল্লা করে একজনের গাড় ডিঙ্গে যাওয়া শুরু করি। হাদিস শরীফে আসছে, সবচেয়ে নিকৃষ্ট ওই ব্যক্তি যে খুতবা চলা মুহূর্তে একজনের গাড় ডিঙ্গায়া সে চলে যায়, পিছন থেকে সামনে আসে অথবা সামনে থেকে পিছনে চলে যায়। নামাজ ওয়াজিব, খুতবা শোনা ওয়াজিব। আমরা এটা শুনবো, যেহেতু কোরবানি ঈদ, আমরা সবকিছু সংক্ষিপ্ত, খুতবাও সংক্ষিপ্ত হবে, সবকিছু ছোট ছোট হবে।